آل محمد كما صليت على إبراهيم وعلى বিএনপির অঙ্গ সংগঠনের إنك حميد مجيد। আল্লাহ আলামিন, আল্লাহ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থ করে দিন। আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমরা জনগণের জন্য আমাদের নেত্রী রাজনীতি করতেন, তার দীক্ষায় আমরা বড় হয়েছি, রাজনীতি দেখেছি, রাজনীতি করা শিখেছি। আমরা সেই রাজনীতিটাকেই চালিয়ে নিয়ে যাব। আমাদের কর্মকাণ্ডে ইনশাল্লাহ কোনো ধরনের আমরা এটাকে প্রভাবিত হতে দেব না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে লড়াই, সেই লড়াইয়েরই একটা অংশ কিন্তু আজকের প্রচারণা। তাই এটা প্রচারণা আজকে দিনটা আমরা খালেদা জিয়ার জন্যই আমরা পুরোপুরি উৎসর্গ করে দিই, আপনারা বিষয়টি মাথায় রাখবেন।
যুব দলের পক্ষ থেকে, শ্রমিক দলের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, নবাব বাড়ির পক্ষ থেকে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি দীর্ঘদিন বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণের পক্ষে লড়াই করে গিয়েছেন, কোনোদিন বাংলাদেশ প্রশ্নে আপোষ করেন নাই, গণতন্ত্র প্রশ্নে আপোষ করেন নাই এবং তাদের পরিবারের সবচেয়ে বিপদগ্রস্ত সময়েও তারা কোনোদিনও বাংলাদেশকে ভুলে যায় নাই, বাংলাদেশ ছেড়ে চলে যায় নাই। বাংলাদেশ রাষ্ট্রের এখন খালেদা জিয়ার মতো একজন মুরব্বী, যাকে সবাই দলমত ধর্ম বর্ণের নির্বিশেষে, এমনকি বর্তমান সরকার সবাই সেইভাবে সম্মান করে, তার কথা শুনে এবং তার দিকে তাকিয়ে আমরা যে আন্দোলনটা আজকে সফল করেছি, ওনার নেতৃত্বেই ছিল। পরবর্তীতে তো ওনাকে যখন কারাগারে প্রেরণ করা হয় তখন নেতৃত্ব দিয়েছেন আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান।
আল্লাহ বেগম জিয়া আল্লাহ অসুস্থ, আল্লাহ সুস্থতা দান করেন, আল্লাহ শিফা দান করেন, আল্লাহ আফিয়ার সাথে সুস্থতা দান করেন, আল্লাহ নেক হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ যে সকল আল্লাহ যারা দেশের জন্য শহীদ হয়েছেন, আল্লাহ সকলকে শহীদ মর্তবা দান করেন। রহমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
37-এর মাটি।